পুলিশ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করতেছে, পুলিশের বাধা উপেক্ষা করে তারা কিন্তু ডাক্তার ইউনূসের বাসভবনের দিকে যাচ্ছে।
এদিকে দুপুরের পর আবারও রণক্ষেত্রে উত্তাল ফরিদপুরের ভাঙ্গা। দাবট নিয়ে মাঠে নেমেছে হাজারো আওয়ামী লীগ নেতা। পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ, থানায় হামলা, পুলিশের গাড়িতে আগুন। হঠাৎ যেন সরকার পতনের ডাক দিয়েছে দুই জেলার জনগণ। রাস্তায় ফেলে কুকুরের মতো পেটানো হচ্ছে পুলিশের সদস্যদের।
একজন আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের আমলের ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তার আহ্বানে ভাঙ্গায় এমন প্রবল প্রতাপে তিন দিন ধরে মহাসড়ক, রাজপথ, রেলপথ অবরোধ করে রাখছেন।
আওয়ামী লীগ নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন, এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ফরিদপুর চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে দুই আসনের সাথে অন্তর্ভুক্ত করার প্রতিবাদ চলছে গেল কয়েকদিন ধরেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর অন্তত বারোশো সদস্য। এ বিষয়ে আরো জানবো আমার সহকর্মী আব্দুল মান্নানের কাছ থেকে। মান্নান, সংঘর্ষ থেমেছে কিনা, সেখানকার সার্বিক অবস্থা আমাদেরকে জানাবেন, কি অবস্থা দেখছেন আপনি?
অবরোধকারীরা তারা হঠাৎ করে রাস্তায় অবরোধ করলো করেছে। অবরোধ রাস্তায় অবরোধের পর তারা থানা, ভাঙ্গা থানা এবং ট্রাফিক বক্স এবং উপজেলা পরিষদ চত্বর তারা হামলা চালায় এবং আগুন আগুন ধরিয়ে দেয় এবং বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়, এতটুকু জানতে পারছি। এছাড়া আরো জানতে পারছি যে ওখানে ইসের পুলিশের গুলিতে বেশ কিছু অবরোধকারীদের আহত হয়েছে, তারা হাসপাতালে রয়েছে এবং আমাদের বেশ কিছু সংবাদকর্মীও আহত হয়েছে। ছবি ভিডিও করলেও তারা তাদের উপরে হামলা চালিয়েছে। এখন রাস্তা সম্পূর্ণ বন্ধ রয়েছে। ভাঙ্গা উপজেলার ছয়টি পয়েন্টে মোট অবরোধ করছে তারা, টায়ার জ্বালিয়ে আগুন ধরিয়ে গাছ ফেলে তারা অবরোধ করছে এবং ভাঙ্গা থানার বেশ কয়েকটি পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে এবং উপজেলা পরিষদ চত্বর বেশ ক্ষতি হয়েছে এবং ফায়ার সার্ভিস দ্রুত গিয়ে এলাকায় আগুন নেভানোর চেষ্টা করছে এবং অবরোধকারীদের, বিক্ষুব্ধ অবরোধকারীরা তারা লাঠিসোঁটা নিয়ে এসে এই হামলাগুলো চালিয়েছে, অতর্কিত হামলা। এই হামলায় অংশগ্রহণ করছে পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার লোকজন হবে। এই অবরোধকারীরা হঠাৎ করে এসেই এই হামলাগুলো চালায়। বর্তমানে যান চলাচল বন্ধ রয়েছে। দক্ষিণাঞ্চলের সমস্ত যানবাহন চলাচল বন্ধ রয়েছে।
কেন্দ্র করে সড়ক অবরোধ কর্মসূচি অবৈধ, সে কারণে রোববার ভাঙ্গা থানার উপপরিদর্শক এসআই হাবিবুর রহমান বাদী হয়ে একটা মামলা দায়ের করেছেন দ্রুত বিচার আইনে, এবং মামলায় এক নম্বর আসামি করা হয়েছে আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আসন পুনর্বিন্যাস কমিটির প্রধান সমন্বয়কারী ম ম সিদ্দিককে। এবং তখন তারা জানাচ্ছেন যে গত শনিবার রাতেই পুলিশের গোয়েন্দা শাখা চেয়ার গোয়েন্দা শাখা এই ইউপি চেয়ারম্যান ম ম সিদ্দিককে আটক করে। খবর খুঁজতে খুঁজতে দেখা যায় যে ম ম সিদ্দিক মানে বোঝেন আওয়ামী লীগ আমলের ইউপি চেয়ারম্যান, তার মানে তিনি আওয়ামী লীগের দোসর, না হলে তিনি আওয়ামী লীগ দলীয় রাজনীতির সঙ্গে জড়িত। এহেন ম ম সিদ্দিক ভাঙ্গায় একেবারে প্রকাশ্যে এসে সংবাদ সম্মেলন করে যখন ভাঙ্গায় তিন দিন ধরে অবরোধ কর্মসূচি ঘোষণা করেন, এসে উপস্থিত হন স্থানীয় বিএনপি, জামায়াতে ইসলামীর সকল নেতৃবৃন্দ। আমি ওই খবরটি আপনাদের পড়ে শোনাই। সেখানে দেখেন বলা হচ্ছে যে এই কর্মসূচি ঘোষণা করেন আলগি ইউনিয়ন পরিষদ ভবনের সংবাদ সম্মেলন করে আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ম ম সিদ্দিক। মানে এই এলাকায়, মানে ভাঙ্গা এলাকায় দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের ঘাঁটিতে আওয়ামী লীগের চেয়ারম্যানরা বহাল তবিয়তে অফিস করছেন, সেখানে সংবাদ সম্মেলন ডাকছেন। এবং সেই খবরটিতে আমি পড়ছি যে এই সংবাদ সম্মেলনে এই যে তিন দিনের সড়ক মহাসড়ক রেলপথ অবরোধের কর্মসূচি দেওয়া সংবাদ সম্মেলনে ইউপি চেয়ারম্যান ম ম সিদ্দিক ছাড়াও উপস্থিত ছিলেন উপজেলার হামিরদি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ খোকন মিয়া, তার মানে আরেকজন আওয়ামী লীগ আমলে নির্বাচিত ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন, বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব মোল্লা, পৌর বিএনপি সদস্য মিজানুর রহমান, উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি মেজর জাহাঙ্গীর আলম, উপজেলা জামায়াতে ইসলামীর আমির সারোয়ার হোসেন, ইসলামী আন্দোলনের উপজেলা সেক্রেটারি আতিয়ার রহমান, খেলাফত মজলিসের মুফতি জামির হোসেন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সহ অনেকে উপস্থিত ছিলেন। দেখুন, জামায়াতে ইসলামীর যেই নেতার কথা পড়লাম, জামায়াতের আমির মাওলানা সারোয়ার হোসেন, তিনি কিন্তু জামায়াত থেকে এই আসনে নির্বাচন করবেন বলে আবার যুগান্তরে খবর দেখছি। দেখেন, তার মানে অবস্থা এমন দাঁড়িয়েছে যে আওয়ামী লীগের শক্ত ঘাঁটি দক্ষিণাঞ্চলে রাজনৈতিক কর্মসূচি দিতে হলে, রাজনীতি করতে হলে তার মানে সেখানকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের নেতৃত্ব মেনে নিয়েই সেটা করতে হচ্ছে। যে কারণে আওয়ামী লীগ নেতা মম সিদ্দিকের ডাকে এই আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে যে বিক্ষুব্ধ জনতার, স্থানীয় জনতার যে সংবাদ সম্মেলন আয়োজন করলেন এই আলগি ইউনিয়নের চেয়ারম্যান, সেখানে গিয়ে উপস্থিত হলেন স্থানীয় বিএনপির নেতারা, এমনকি উপজেলার জামায়াতে ইসলামীর আমির পর্যন্ত। তার মানে দক্ষিণাঞ্চলের রাজনীতিতে আওয়ামী লীগের শক্ত প্রভাব এড়িয়ে বা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিয়ে যে রাজনীতি করা যাবে না, সেটাকে একরকমের বিএনপি, জামায়াতে ইসলামী সহ সকল রাজনৈতিক দল বুঝে নিয়ে, মেনে নিয়ে তারপরেই সেই রাজনৈতিক পরিসর গড়ে নিয়ে রাজনীতি করবার চেষ্টা করছেন। মানে কি করে সম্ভব যে এক বছরের বেশি সময় পর ভাঙ্গায় এমন প্রবল প্রতাপে তিন দিন ধরে মহাসড়ক, রাজপথ, রেলপথ অবরোধ করে রাখছেন একজন আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের আমলের ইউনিয়ন চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, তার আহ্বানে স্থানীয় জনতাকে এর প্রতিবাদে ডাক দিয়ে।
খুবই চাঞ্চল্যকর প্রতিবেদন এবং তথ্য। আওয়ামী লীগের নেতাকর্মীদের যেমন সুসংবাদ এটা, তবে আওয়ামী লীগের বাহিরে যারাই আছে বা সরকার পতনে যারা কানেক্টেড ছিল তাদের জন্য ঘুম হারাম করার সংবাদ। আপনি দেখবেন যখনই আওয়ামী লীগের সাথে কথা বলে প্রত্যেকে একটা জিনিস মাথায় রাখে যে আওয়ামী লীগে আসলে সাংবাদিক ইলিয়াস বলছেন কারো হাড্ডি খুঁজে পাওয়া যাবে না, রাশেদ খান বলছেন কারো লাশ খুঁজে পাওয়া যাবে না। আওয়ামী লীগকে নিয়ে একটা ভয়ভীতিত কাজ করছে। তবে আওয়ামী লীগকে আসলে এত সহজে বাংলাদেশে আবারও পুনর্প্রবেশ করতে পারবে বা ঘুরিয়ে মানে দাঁড়া হইতে পারবে? আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন জাস্ট একটা মোমেন্টের অপেক্ষায় আছে যে কখন শেখ হাসিনা টুস করে বাংলাদেশে ঢুকে পড়বেন অথবা সামহাও তিনি দেশে আসবেন, এরপর একটা ভিন্ন প্রেক্ষাপট তৈরি হবে। তো এর মাঝখানে আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই প্রতিনিয়ত শেখ হাসিনার নিঃশ্বাস পর্যন্ত পারলে তিনি কাউন্ট করেন যে কখন শেখ হাসিনা কোন নিঃশ্বাসটা কোথায় মানে কোথায় ফেলতেছে, বাংলাদেশে কবে প্রবেশ করবে, তার যেই তথ্য উপাত্ত প্রত্যেকটা গণমাধ্যমের মধ্যে তিনি একটু ভিন্ন ধারায় কিন্তু প্রতিবেদনগুলো করেন প্রতিনিয়ত। আর আওয়ামী লীগের সময় তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন, যতদিন প্রবাসে ছিলেন প্রতিনিয়তই কথা বলতেন ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে শক্ত অবস্থান মাহমুদুর রহমানের পত্রিকা এবং মাহমুদুর রহমানেরও। তো তিনি একটা প্রতিবেদন দিয়েছেন যে আওয়ামী লীগ এবং তার মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসাবে আবারও চাউর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব। তো কি এটা? আগামী আঠাইশে সেপ্টেম্বর আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোন যারা আছেন তাদের একটা বড় ধরনের প্রোগ্রাম, সেটা হচ্ছে দুর্গাপূজা। সো আঠাইশে সেপ্টেম্বরে দুর্গাপূজা শুরু হতে যাচ্ছে এই বছর। সারা বাংলাদেশে দুর্গাপূজার অনেকগুলো মণ্ডপ হয়েছে, আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। যাই হোক, এখন এই দুর্গাপূজার পরেই দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। তার মানে প্রথম ইউনিট যেটা কলকাতার নিউ টাউন শাখায় আছে, সেখান থেকে দুর্গাপূজার পর তো আঠাইশে সেপ্টেম্বর শুরু হলে পূজা হয়তো সপ্তাহখানেক এটার আমেজ থাকবে। তো এরপর তার মানে কি অক্টোবরের তিন চার তারিখে আওয়ামী লীগ প্রবেশ করতে যাচ্ছে? ওনার মন্তব্যটা কিন্তু এমনই।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।